নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন PMG Audio. আমি আপনাদের পড়ে শোনাতে শুরু করেছিলাম রাসসুন্দরী দাসীর লেখা উপন্যাস আমার জীবন। এখন শোনাচ্ছি সেই উপন্যাসটির ষষ্ঠ পর্ব। উপন্যাসটি শুনতে আপনাদের কেমন লাগছে নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন PMG Audio. আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই বাংলা অডিও স্টোরি শুনতে ভালোবাসেন। শুরু করছি আমার জীবনের ষষ্ঠ পর্ব। পরমেশ্বরের সৃষ্টির মধ্যে যাহা কিছু দেখা যায় তাহা সমুদয় ভাবিয়া দেখিলে বোধ হয় যেন সকলই স্বপ্ন। বাস্তবিক স্বপ্নে লোকে নানা প্রকার আশ্চর্য ব্যাপার দেখিয়া থাকে, যখন জাগিয়া দেখে তখন কিছুই নাই। সেই প্রকার পৃথিবীতে যত কিছু দেখা যায় দেখিতে দেখিতেই নাই। অতএব বিবেচনা করিয়া দেখিলে সকলই স্বপ্নতুল্য বোধ হয়। তন্মধ্যে এই একটি কথা আছে, স্বপ্ন দুই প্রকার, জাগ্রত স্বপ্ন আর নিদ্রিত স্বপ্ন। এক দিবস রাত্রিযোগে জগন্নাথ মিশ্র নিদ্রাবেশে স্বপ্ন দেখিতেছেন যে তাহার পুত্র নিমাই চাঁদ যেন মস্তক মুণ্ডন করিয়া সন্ন্যাসী হইয়া নবদ্বীপ ছাড়িয়া গিয়াছেন। এই স্বপ্ন দেখিয়া জগন্নাথ মিশ্র নিদ্রাবেশেই নিমাই নিমাই বলিয়া উচ্চস্বরে রোদন করিয়া উঠিলেন। ওই স্বপ্নে তিনি যে প্রকার দেখিয়াছিলেন বাস্তবিক সেই সমুদয় ঘটনা সত্য হইল। সূর্যবংশীয় রাজা দশরথ সুত ভরত যখন তাহার মাতুলালয়ে ছিলেন তখন রামচন্দ্র বনগমন করাতে রাজা দশরথ সেই শোকে প্রাণ পরিত্যাগ করেন এবং রামচন্দ্রের সঙ্গে জানকী ও লক্ষ্মণ যান। বস্তুত রাজা দশরথের মৃত্যু হইয়াছে এবং রাম লক্ষ্মণ সীতা তিনজনেই বনবাসে গিয়াছেন। আর অযোধ্যায় সকল লোক হাহাকার করিয়া রোদন করিতেছে। ভরত মাতুলালয়ে থাকিয়া নিদ্রাবেশে এই সকল স্বপ্ন দেখিয়া ক্রন্দন করিতে করিতে জাগিয়া উঠিলেন। কি আশ্চর্য! ভরতের স্বপ্নে যে সকল ঘটনা ঘটিয়াছিল প্রাতে উঠিয়া শুনিলেন সেই প্রকার সমুদয় ঘটনা ঘটিয়াছে। একদা সেইরূপ আশ্চর্য একটি স্বপ্ন আমিও দেখিয়াছিলাম, তাহা বিশেষ করিয়া বলিতেছি। আমার একুশ বর্ষ বয়স্ক তৃতীয় পুত্র প্যারিলাল বহরমপুর কলেজে পড়িত। আমি বাটিয়াছি, আমার সেই ছেলেটি বহরমপুরে পড়িতে গিয়াছে, সে সেই স্থানেই আছে।
ইতিমধ্যে এক দিবস নিদ্রাবেশে আমি স্বপ্ন দেখিতেছি যেন আমার প্যারিলাল কাহিল হইয়া পড়িয়াছে, এমনকি এককালে আসন্ন কাল উপস্থিত হইয়াছে। আমি স্বপ্ন দেখিতেছি যেন আমিও সেই স্থানে দাঁড়াইয়া আছি। এই প্রকার দেখিতে দেখিতে পরে দেখিলাম তাহার যেন মৃত্যু হইল। তখন তাহাকে মাটিতে শোয়াইয়া একখানা কাপড় দিয়া ঢাকিয়া রাখিল। আমি যেন সেই স্থানেই দাঁড়াইয়া এ সকল দেখিতেছি, কিন্তু আমার শরীর মন স্বপ্নাবেশেই ওই সকল কাণ্ড দেখিয়া থরথর করিয়া কাঁপিতে কাঁপিতে অবশ হইয়া পড়িল। আমি মাটিতে পড়িয়া কাঁদিতে লাগিলাম। এই প্রকার দেখিতে দেখিতে আবার দেখিলাম যেন আমার প্যারিলালকে লইয়া গঙ্গার ঘাটে যাইয়া দাহ করিতে লাগিল। আমি যেন সেই সঙ্গে সঙ্গেই আছি, অগ্নির চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া যেন কাঁদিয়া বেড়াইতেছি। তখন আমার প্রাণ যে কি পর্যন্ত ব্যাকুল হইয়াছে তাহা বর্ণনাতীত। আমার নিতান্ত ইচ্ছা হইতেছে যেন আমি ওই চিতার অগ্নির মধ্যে ঝাঁপ দিয়া পড়ি, কিন্তু তাহা পারিতেছি না। দাহনের পর দেখিলাম সকলে যেন চিতার সংস্কার করিয়া বাটিতে চলিয়া গেল। আমি যেন সেই স্থানে গঙ্গার চরের উপরে পড়িয়া প্যারিলাল প্যারিলাল বলিয়া উচ্চ স্বরে ডাকিতেছি আর কাঁদিতেছি। কিছুক্ষণ পরে দেখিলাম একখানা ছোট নৌকা যেন গঙ্গার মধ্যে দিয়া আসিতেছে। সে নৌকোখানার ওপরে ছই টই কিছুই নাই, একজন লোক দাঁড়াইয়া রহিয়াছে, আর একজন লোক ওই নৌকোখানা বাহিয়া আসিতেছে। আমি কাঁদিতে কাঁদিতে একবার তাকাইয়া দেখি যেন আমারই প্যারিলাল নৌকার উপর দাঁড়াইয়া আছে। এতক্ষণ আমি এত কান্না কাঁদিয়াছি যে আমার চক্ষের জলে সকল গা যেন কাদাময় হইয়া গিয়াছে। আমি যেন তাড়াতাড়ি উঠিয়া দেখিতে লাগিলাম, আমি যে পারে এতক্ষণ ছিলাম এক্ষণে যেন সে পারে নাই, আমি যেন গঙ্গার ওপারে গিয়াছি। ওই নৌকোখানাও যেন গঙ্গা পার হইয়া আসিতেছে। আমি ওই নৌকার উপরে আমার প্যারিলালকে দেখিয়া কি পর্যন্ত আহ্লাদিত হইলাম তাহা এক মুখে বলা দুষ্কর। আমার শরীরে যেন তখন কত বল হইল। আমি উঠিয়া দাঁড়াইয়া প্যারিলাল বলিয়া ডাকিয়া ডাকিয়া কাঁদিতে লাগিলাম। তখন আমি যেন পাগলিনীর প্রায় হইয়াছি। পরে ক্রমে ক্রমে ও নৌকা আসিয়া কূলে লাগিল। তখন আমি আমার প্যারিলালকে দেখিয়া পূর্বের ওই সকল কথা স্মরণ করিয়া কত প্রকার খেদোক্তি করিতে করিতে কাঁদিতে লাগিলাম।
আমার প্যারিলাল যেন আমাকে অত্যন্ত বিপদে দেখিয়া মহা দুঃখে অধোবদনে দাঁড়াইয়া রহিল। আমি যেন সম্পূর্ণ উন্মত্ত হইয়া কাঁদিতে কাঁদিতে উচ্চস্বরে প্যারি হায় রে বলিয়া ডাকিতেছি, কিন্তু প্যারিলাল তাহাতে কোনো উত্তর দিতেছে না। অনেকক্ষণ পরে গঙ্গার চরের উপরে আমার নিকটে আসিয়া অতি মলিন বদনে মৃদুস্বরে বলিল, মা, পুঁথি শুনিবেন? আমি আমার প্যারিলালের মুখের কথা শুনিয়া এবং আমার প্যারি জীবিত আছে দেখিয়া যেন এককালে স্বর্গের চন্দ্র হাতে পাইলাম। ওই স্বপ্নাবেশেই আমি মহাপুলকিত মনে উঠিয়া প্যারিলালকে কোলে ঝাপটিয়া ধরিয়া বলিলাম, কোথা পুঁথি হইতেছে, চল আমি শুনিব। প্যারিলাল বলিল, তবে আমার সঙ্গে চলুন। এই বলিয়া প্যারিলাল আমার আগে আগে যাইতে লাগিল, আমি তাহার পাছে পাছে চলিলাম। এই প্রকার যাইতে যাইতে দেখিলাম সম্মুখে যেন একটা রাজার বাড়ি দেখা যাইতেছে। আমরা ক্রমে ক্রমে যাইয়া সেই বাটির মধ্যে উপস্থিত হইলাম। সে বাটিতে দেখিলাম কত উত্তম উত্তম দালান ও কোঠা রহিয়াছে, তাহাতে নানা প্রকার চিত্র বিচিত্র দ্রব্য সকল ঝলমল করিতেছে। আর একটি সুদৃশ্য দালান দেখিলাম, সেই দালানটির মধ্যে উত্তম একখানি সিংহাসন প্রস্তুত রহিয়াছে। তাহার চতুর্দিকে কত লোক যে বসিয়া রহিয়াছে তাহার সংখ্যা নাই। বাস্তবিক সেটা যেন বিচারালয়, এই প্রকার আমার বোধ হইতে লাগিল। সে যাহা হউক, প্যারিলাল আমাকে একবার মাত্র বলিয়াছিল, মা পুঁথি শুনিবেন, আমার সঙ্গে চলুন। এই কথাটি ভিন্ন আমাকে আর কিছুই বলে নাই। আমি প্যারিলালকে পাইয়া যেন কত হারানো ধন পাইলাম। এই প্রকারে যৎপরোনাস্তি সন্তোষপ্রাপ্ত হইয়া প্যারিলালের সঙ্গে চলিলাম। তখন প্যারিলাল আমাকে সেই আঙ্গিনাতে রাখিয়া দালানের মধ্যে ওই সিংহাসনের উপরে উঠিয়া বসিল। আমার পানে আর একবারও ফিরিয়া তাকাইল না। তখন আমি যেন সেই দালানের সম্মুখ আঙ্গিনাতে দাঁড়াইয়া কাঁদিতেছি আর প্যারিলাল আইসো বলিয়া ডাকিতেছি। আমি যে স্থানে আঙ্গিনাতে দাঁড়াইয়া রহিয়াছি সেই স্থান হইতে আমি প্যারিলালকে বেশ দেখিতে পাইতেছি, কিন্তু আমি যে এত কাঁদিতেছি আর এত প্রকার খেদ করিতেছি, প্যারিলাল তাহাতে কিছুই উত্তর দিতেছে না। আমি এই প্রকার স্বপ্ন দেখিয়া কাঁদিতে কাঁদিতে জাগিলাম, আর জাগিয়াও নিদ্রাবেশে স্বপ্নে কাঁদিতেছি। জাগিয়াও আমার শরীরে যেন সেই প্রকার ভাব রহিয়াছে।
ওই স্বপ্নে আমি এত কান্না কাঁদিয়াছি যে জাগিয়া দেখি আমার চক্ষের জলে কাপড় এবং বিছানা সকল ভিজিয়া গিয়াছে, আর আমি মুখে কথা কহিতে পারিতেছি না। আমার মন প্রাণ এমনি অস্থির এবং ব্যাকুল হইয়াছে যেন আমার বুকের মধ্যে ধড়ফড় করিতেছে। তখন আমি মনে মনে আমার মনকে কত প্রকার সান্ত্বনা করিতে লাগিলাম। আমার মন কিছুতেই শান্ত হইল না। পরে আমি সেই তারিখটি লিখিয়া রাখিলাম। যখন আমার ওই প্রকার ব্যাকুল ভাব দেখিয়া বহরমপুরে লোক পাঠাইয়া সংবাদ আনিত হইল, আমি স্বপ্নে প্যারীলালের মৃত্যুর বিষয়টি যে প্রকার দেখিয়াছিলাম, অবিকল সেই প্রকার সমুদয় ব্যাপার ঘটিয়াছে। সেই দিবসে, সেই সময়ে, সেই প্রকার অবস্থায় আমার প্যারীলালের মৃত্যু হইয়াছে। কি আশ্চর্য! আমি নিদ্রাবেশে স্বপ্ন দেখিয়া কুস্বপ্ন বলিয়া যাহা মুখে বলিতে পারি নাই, বাস্তবিক তাহা প্রত্যক্ষ সত্য হইয়া গিয়াছে। ওরে আমার মন, তুমি কি সত্যই আমার মন? আমার সর্বস্ব তোমার হস্তে সমর্পিত রহিয়াছে। তোমার ভাবভঙ্গি দেখিয়া একবার আহ্লাদ সাগরে মগ্ন হই, আবার বিষাদে অঙ্গ জর্জর হইয়া যায়। তুমি কি আমার শত্রু কি মিত্র, তাহা আমি কিছুই বুঝিতে পারি না। মন, তুমি আমার মন মুখে বলি বটে, কিন্তু কর্মের দ্বারা দেখিতে পাই তোমার অসীম শক্তি। তুমি পলকে এই পৃথিবী পর্যটন করিয়া থাকো, তোমার সঙ্গে অন্য কাহার তুলনা হয় না। বাস্তবিক আমাদের মন কি আশ্চর্য বস্তু, এমন উৎকৃষ্ট পদার্থ আর কিছুই দেখা যায় না। এক দিবস মনের মধ্যে অতি আশ্চর্য একটি ঘটনা হইয়াছিল, সেই ঘটনাটি বিশেষ করিয়া বলিতে হইল। ফরিদপুর জেলার অন্তর্গত রামদিয়া গ্রামে আমাদের বাটি, আর ওই জেলার মতালকে বেলগাছির থানা আছে। রামদিয়া হইতে বেলগাছির থানা প্রহর খানেকের পথ অন্তর। এক দিবস আমার বড় ছেলে বিপিন বিহারী কোনো কার্যোপলক্ষে ঘোড়ায় চড়িয়া সেই বেলগাছির থানায় গিয়াছে। আমি রামদিয়া বাটিতে আছি। আমি বাটিতে থাকিয়া দেখিতেছি, এ সকল স্বপ্ন দেখিতেছি তাহা নহে, জাগিয়া আছি, রাত্রি হয় নাই। প্রাতঃকালে দণ্ডচারী বেলার সময়ে মনের মধ্যে দেখিলাম যেন বিপিন ওই বেলগাছির থানার নিকটে গিয়া ঘোড়ার উপর হইতে পড়িয়া গেল, পড়িয়া যেন এককালে মূর্ছিত প্রায় হইল। ইহা দেখিয়া গ্রামের নিকটবর্তী লোকেরা আসিয়া বিপিনকে ঘিরিল। বিপিনের ওই বিপদ দেখিয়া বাল বৃদ্ধ সকল লোক হাহাকার শব্দ করিতে লাগিল।
আর কেহ বা বুকে শান, কেহ বা মুখে জল, কেহ বা বাতাস করিতে লাগিল। আমি বাটিতে থাকিয়া এই সমুদয় ঘটনা বেশ স্পষ্টরূপে দেখিতে লাগিলাম। আমি এক একবার আমার মনকে ধমকাইয়া বলিতে লাগিলাম, ছি ছি মন, তুমি এমন অমঙ্গলের কথা বলিও না। বিপিন ঘোড়া হইতে পড়িবে কেন? আমার বিপিন ভালোই আছে। আমার মনকে আমি নানা প্রকারে বুঝাইতে লাগিলাম। মনকে বারণ করিয়াই বা কি হইতে পারে? শুধু মন তো বলিতেছি না, আমি মনের মধ্যে ওই সকল ঘটনাগুলি যে স্পষ্টরূপে দেখিতে পাইতেছি। কেবল মন কেন, লোকেও যেন সেই স্থানে দাঁড়াইয়া দেখিতেছে, আমিও সেই প্রকার সমুদয় ব্যাপার দেখিতেছি। যে স্থানে যত লোক রহিয়াছে, আমি আমার মনের মধ্যে সে সকলের সঙ্গেই বিপিনকে সেই অবস্থায় দেখিতেছি। এই প্রকার দেখিতে দেখিতে দেখিলাম কয়েকজন লোক বিপিনকে ধরিয়া থানার ভিতরে লইয়া গেল। ওই থানার ভিতরে লইয়া একখানা কেদারার উপর বসাইল। বিপিন এমন কাতর হইয়াছে যে সে কেদারাতে শুইল। আমি দিবাভাগে বাটিতে সমুদয় সংসারের কাজ করিতেছি, আর আমার মনের মধ্যে এই প্রকার ঘটনাগুলো জাজ্বল্যমান দেখিতেছি। ওই সকল দেখিয়া অন্তঃকরণ ভারী ব্যাকুল হইল। তখন আমি আমার মনের কথা মুখে প্রকাশ করিয়া বলিতে লাগিলাম, আজি আমার মন কেন এমন অমঙ্গলের কথা বলিতেছে? শুনিয়া কেহ কেহ আমাকে জিজ্ঞাসা করিল, কেন, তোমার মন আজি কি বলিতেছে? তখন আমি বলিলাম, বিপিন যেন ঘোড়া হইতে পড়িয়া অতিশয় কাতর হইয়াছে, আমার মনের মধ্যে এই প্রকার দেখিতেছি। আমার এই কথা শুনিয়া তাহারা বলিলেন, তুমি মনের মধ্যে যাহা ভাবিতেছ তাহাই দেখিতেছ, বিপিন কুশলে আছে, কোনো চিন্তা নাই। ইহাদিগের এই সকল সান্ত্বনা বাক্যে আমার মন কোনো মতে সান্ত্বনা মানিল না। পরে ক্রমে ক্রমে যত বেলা শেষ হইতে লাগিল, তত দেখিলাম বিপিনকে যেন ওই ঘোড়ার উপরে বসাইয়া দুই দিকে দুইজন লোক ধরিয়া রহিল। বিপিন ঘোড়ার উপরে বসিতে পারিল না। পরে দেখিলাম একজন লোক পালকি খুঁজিয়া বেড়াইল, কিন্তু পালকি না পাইয়া একজন বলবান লোক বিপিনকে কোলে করিয়া বাটিতে আনিতে লাগিল। আমি উহাদিগের সঙ্গে সঙ্গে সকল পথ দেখিতে দেখিতে আইলাম। এই প্রকার আমি মনের মধ্যে দেখিতে লাগিলাম। এ রাত্রি নহে দিবস, স্বপ্নও নয়, আমি জাগিয়া হাঁটিয়া বেড়াইতেছি। এই প্রকারে আমার মনে ভারী কষ্ট হইতে লাগিল। ছেলেটি শারীরিক কুশলে এখন বাটিতে পৌঁছিলেই বাঁচি। এই প্রকার দেখিতে দেখিতেই রাত্রি হইল। তখন আমি বিষণ্ণ বদনে গৃহের দ্বারে বসিয়া রহিলাম। উহারা বাটির নিকটে যখন আইল, উহাদিগকে দেখিয়া কুকুরগুলো ডাকিয়া উঠিল। তখনও পর্যন্ত আমি দেখিতেছি।
পরে যখন বাহির বাটি হইতে বাটির মধ্যে বিপিনকে কোলে করিয়া আনিল, তখন আমি আর কিছুই দেখিতে পাই নাই। এমনকি ও সকল কথা আমার একেবারেই বিস্মৃতি হইয়া গেল। আমি সমুদয় কথা ভুলিয়া গেলাম। ইতিমধ্যে ওই লোক বিপিনকে পাথালি কোলা করিয়া বাটির মধ্যে আঙ্গিনাতে আনিয়া বলিল, কোথা রাখিব? তখন আমি মনে মনে বলিতে লাগিলাম, ও কি আনিল? উহাদের সঙ্গে এক ছোঁড়া খানসামা গিয়াছিল, সে আমার নিকটে আসিয়া দাঁড়াইল। আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম, ও কি রে, ওরা কি আনিয়াছে? সে বলিল, মা ঠাকুরানী, উহার কোলে বড়বাবু। আমি বলিলাম, বড়বাবু আবার কোলে উঠিয়াছে কেন? সে বলিল, আমাদের বড়বাবু ঘোড়ার উপর হইতে পড়িয়া মাজা ভাঙিয়া ফেলিয়াছেন, ঘোড়াতে উঠিতে পারিলেন না এবং পালকিও পাওয়া গেল না, এজন্য তকি সর্দার কোলে করিয়া আনিয়াছে। আমি তাড়াতাড়ি দেখিতে গেলাম, ঘরে বিছানা করাই ছিল। বিপিন দ্বার হইতে চেঁচুড়ি দিয়া আসিয়া শুইয়া পড়িল। তখন আমি গিয়া বিপিনের নিকটে বসিলাম। তখন অন্যান্য অনেক লোক আসিল এবং বাটির সকলে মহা ব্যস্ত হইয়া বৃত্তান্ত জিজ্ঞাসা করিতে লাগিলেন। বিপিনের সঙ্গে যত লোক ছিল তাহারা সকলে বলিতে লাগিল এবং বিপিন নিজেই আদ্য অন্ত সকল কথা বলিল। সকলে শুনিয়া মহা দুঃখ প্রকাশ করিতে লাগিলেন। ওই সকল কথা সত্যই সফল হইয়াছে বিপিনের মুখে শুনিয়া এককালে অবাক হইলাম। কি আশ্চর্য, আমি সকল দিবস মনের মধ্যে যে ঘটনা দেখিয়াছি, বিপিন প্রত্যক্ষে সে সমুদয় কথা বলিতেছে। বিপিন যে প্রকারে ঘোড়ার উপর হইতে পড়িয়াছিল, যে প্রকারে ওই গ্রামের লোক বিপিনের বিপদ দেখিয়া হাহাকার শব্দে চতুর্দিকে ঘিরিয়া সুস্থ করিবার চেষ্টা পাইয়াছিল, যে প্রকারে থানার ভিতরে লইয়া গিয়া একটি ছোট ঘরে শোয়াইয়া রাখিয়াছিল, সেই সকল ব্যাপার আমি যেরূপ দেখিয়াছিলাম বিপিনও তাহাই বলিল। ফলত আমি সমস্ত দিবস মনের মধ্যে যে সকল কাণ্ড দেখিয়াছিলাম সেই প্রকার সমুদয় কাণ্ড ঘটিয়াছে প্রত্যক্ষে শুনিলাম। এই ব্যাপার আমি মনের মধ্যে স্পষ্ট রূপে দেখিয়াছি। কি আশ্চর্য! এই কথাটি মনে ভাবিয়া আনন্দরসে আমার চক্ষের জল ঝরঝর করিয়া পড়িতে লাগিল। আমার চক্ষের জল দেখিয়া সকল লোক আমাকে সান্ত্বনা করিতে লাগিল। ওই সকল লোক মনে করিল আমি ছেলের জন্যেই কাঁদিতেছি। বাস্তবিক সে কান্না আমার ছেলের জন্য নহে, পরমেশ্বরের আশ্চর্য কাণ্ড দেখিয়া কাঁদিতেছি। রাত্রি নয় দিবস। তখন একটি ছোট ঘরের মধ্যে লইয়া শোয়াইয়া আমি জাগিয়া রহিয়াছি। তবে আমি কি প্রকারে বাটিতে থাকিয়া সকল ঘটনা জাজ্বল্যমান দেখিলাম, ইহার পর আশ্চর্য আর কি হইতে পারে। পরে ছেলের কষ্ট দেখিয়া বিষাদে অঙ্গ জর্জর হইল।
সে যাহা হউক, আমার মনের ভাবগতিক দেখিয়া আপনি বিস্ময় মানিলাম। আমি আরেকটি আশ্চর্য কাণ্ড দেখিয়াছি, সে কথাটিও তবে বলি। এই পৃথিবীতে যত লোক দেখিতেছি, তাহার অধিকাংশ লোকেই মৃত্যুর নামে অতিশয় ভয় পাইয়া থাকে। কিন্তু বিবেচনা করিয়া দেখিলে ভয়ের কারণ কিছুই নাই। লোকে না বুঝিতে পারিয়া মৃত্যুর আশঙ্কায় সর্বদা সশঙ্কিত থাকে। মৃত্যুতে যে কিছুমাত্র ভয় নাই, আমি তাহা বিলক্ষণ রূপে প্রত্যক্ষ দেখিয়াছি। আমি তাহা এ জন্মে আর ভুলিব না। এক দিবস আমার জ্বর হইয়া নিতান্তই কাহিল হইয়া পড়িয়াছি। এমন কাহিল হইয়াছি যে এককালে আমার যেন আসন্নকাল উপস্থিত হইয়াছে। আমি একখানা চৌকির উপর শুইয়া রহিয়াছি। ইতিমধ্যে আমার এককালে শরীর যেন অবশ হইয়া গেল। তখন আমি মনে মনে করিলাম, আমি খাটের উপর হইতে নিচে নামিয়া শুই। কিন্তু আমার হাত পা এমন অবশ হইয়াছে যে আমি কত প্রকার চেষ্টা পাইলাম, কোনো মতে নড়িতে পারিলাম না। আমি কিছুমাত্র অজ্ঞান হই নাই। আমার মনের মধ্যে সকল কথা জুটিতেছে, কিন্তু মুখে কিছু বলিতে পারিতেছি না। আমার জিহ্বা এককালে অবশ। তখন আমার সকল ছেলেই প্রায় ছোট ছোট, কেবল দুইটি ছেলে একটু বড়। সেই দুটি ছেলে আমার দুই পাশে বসিয়া মা মা বলিয়া উচ্চস্বরে ডাকিতেছে আর কাঁদিতেছে। আমি অজ্ঞান হই নাই। একবার ভাবিতেছি, ছেলেরা কাঁদিতেছে, আমি উত্তর দিই না কেন? কিন্তু আমার জিহ্বা অবশ হইয়াছে, কথা কহিতে পারিলাম না। মনে মনে সকল কথাই বলিতেছি, কিন্তু কাজে কিছুই হইতেছে না। আমার দক্ষিণদারি ঘরে খাটের উপর শুইয়াছিলাম। চক্ষু মেলিয়া তাকাইয়া দেখিলাম, ঘর দ্বার সকল লাল বর্ণ হইয়াছে। এই প্রকারে কিছুক্ষণ পরে আমি আর কিছুই দেখিতে পাইলাম না, সকলেই একেবারে অন্ধকারময় হইল। তখন আমি চক্ষু বড় বড় করিয়া তাকাইলাম, সকলে গেল গেল বলিয়া আমাকে ধরিয়া বাহিরে লইয়া গেল। ওই সময়ে আমার কি প্রকার হইল তাহা আমি বুঝিতে পারিলাম না। তখন আমি সকল লোককে বেশ দেখিতে লাগিলাম। আমাকে ধরিয়া বাহিরে আনিতেছে তাহাও পর্যন্ত আমি দেখিতেছি। আমাকে যখন ঘর হইতে বাহিরে আনিল, তখন আমার মাথাটা উহাদিগের হাত হইতে ঝুলিয়া পড়িল। তখন সেই স্থানে আর একটি লোক দাঁড়াইয়াছিল। সেই লোকটি তাড়াতাড়ি গিয়া দুই হাত দিয়া আমার মাথাটা ধরিল, তাহাও আমি বেশ দেখিতেছি। পরে আমাকে লইয়া আঙ্গিনার মাটিতে শোয়াইল। কি আশ্চর্য, আমি আপনি মরিয়াছি, আবার আপনি কি প্রকারে সকল দেখিতেছি।
তখন আমার চতুর্দিকে বেড়িয়া সকলে মহা শব্দ করিয়া কান্না আরম্ভ করিল। আমার বড় ছেলেটি আমার একপাশে বসিয়া হাঁটুর মধ্যে মাথা চাপড়াইয়া কাঁদিতে লাগিল, আর তাহাকে ধরিয়া তাহার পিসি কাঁদিতে লাগিল। আমার মেজ ছেলেটি মাটিতে পড়িয়া কাঁদিতে লাগিল। আমার আর আর ছেলেগুলি কাঁদিতেছে বটে, কিন্তু তাহারা ছোট ছোট, তাহাদিগকে লোকে কোলে করিয়া রাখিয়াছে। বাটির কর্তাটি ঘরের দ্বারে বসিয়া জিজ্ঞাসা করিলেন, মরল নাকি? তবে যাক। আর ওই আঙ্গিনা পোড়া লোক, তাহারা সকলেই কাঁদিতেছে। আমাকে ওই আঙ্গিনাতে মাটিতে শোয়াইয়া রাখিয়াছে। ওই বাটির গোমস্তা ঠাকুর হরিমোহন শিকদার কখনো ওই বাটির মধ্যে আসিতেন না, এবং আমিও তাহাকে দেখি নাই। সেই ঠাকুরটি তখন আমার এক পাশে বসিয়া একবার মাথায় হাত দিয়া দেখিতেছেন, একবার বুকে হাত, একবার মুখে হাত দিয়া নাড়িতেছেন আর কাঁদিতেছেন আর বলিতেছেন, হায় হায় কি হইল, মা আমাদের ছেড়ে গেলেন। ওই প্রকার তিনিও কাঁদিতেছেন। আর কর্তাটি হরিমোহন ভুলিয়া এক একবার ডাকিতেছেন, আর তাহার চক্ষে দরদর করিয়া জল পড়িতেছে, তাহাও আমি দেখিতেছি। কি আশ্চর্য, সকল ঘটনাই আমি দেখিতেছি, আর আমার নিজের দেহ পড়িয়া রহিয়াছে তাহাও আমি দেখিতেছি। আমার চক্ষু মুদ্রিত রহিয়াছে, তথাপি আমি এই সকল ব্যাপার স্পষ্ট দেখিতেছি। তখন জ্ঞান হইতেছে যে আমি ইহাদিগকে সান্ত্বনা করি, আমার জন্য সকলে এত কষ্ট পাইতেছে, কিন্তু সেটি পারিতেছি না। কি জন্যে যে পারিতেছি না তাহাও বুঝিতে পারি না। এই অবস্থায় কিঞ্চিৎ কাল গত হইল। বস্তুত আমার যে কি হইয়াছে তাহা আমি বুঝিতে পারিতেছি না। অনন্তর আমার চৈতন্য হইল। তখন বোধ হইল যেন আমি নিদ্রা হইতে জাগিলাম। আমার শরীর বেশ সবল হইল, আমি মুখেও কথা কহিতে পারিলাম, হাত পা গুলাও আমার বশ হইল। আমি দেখিলাম মাটিতে শুইয়া আছি। তখন বলিলাম, আমাকে বাহিরে আনিয়াছ কেন? আমার মুখের কথা শুনিয়া এবং আমাকে সজ্ঞান দেখিয়া সকলে যৎপরোনাস্তি সন্তুষ্ট হইয়া বলিতে লাগিলেন, ঘরের মধ্যে বাতাস গরম হইয়াছিল, এজন্য তোমাকে বাহিরে বাতাসে আনা হইয়াছে। এই বলিয়া সকলে আমাকে প্রবঞ্চনা করিয়া পরে ঘরে লইয়া গেল। সে যাহা হউক, আমি আপনি এ প্রকার সমুদয় ঘটনাগুলো কেমন করিয়া দেখিলাম। কি আশ্চর্য!
আমি আপনি আপনাকে কৃতার্থ বোধ করি। বাস্তবিক আমার নিকটে এ বিষয়টি বড় আশ্চর্যজনক, কিন্তু লোকের নিকট বলিতে আমার কিছু লজ্জা বোধ হয়। কেহ পাছে মনে করেন এ কথা বিশ্বাসের যোগ্য নহে, এ মিথ্যা কথা। বাস্তবিক আমি যথার্থ বলিতেছি, আমি যাহা সত্য দেখিয়াছি তাহাই বলিলাম। লোকে বলে ভূত নাই, ভূত আবার কেমন? আমিও তাহাই ভাবিতাম, কিন্তু বাস্তবিক তাহা নহে, যথার্থই ভূত আছে। এক দিবস আমি যাহা দেখিয়াছিলাম বোধ করি সেইটাই ভূত হইতে পারে। এক দিবস আমি বেলা প্রহরখানেকের সময় স্নান করিতে যাইতেছি। আমাদের বাটির দক্ষিণ দিকে একটা বাগান আছে, সেই বাগানে প্রবীণ প্রবীণ তেঁতুল গাছ আছে। আমি স্নান করিতে যাইব, ইতিমধ্যে ওই বাগানের মধ্যে গিয়া সেই তেঁতুল গাছের তলায় দাঁড়াইয়াছি। ওই তেঁতুল গাছের সম্মুখে একটা বাবলা গাছ আছে, সেই গাছের একটা ডাল একদিকে হেলিয়া পড়িয়াছে। সে স্থানে অধিক জঙ্গল নাই, দু একটা ছোট ছোট গাছ আছে মাত্র। দিবাভাগে আমি যেমন ওই গাছের দিকে তাকাইয়াছি, অমনি দেখিলাম সেই গাছের হেলিয়া পড়া ডালখানির উপরে একটা কুকুর শুইয়া রহিয়াছে। সে কুকুরটাকে ঠিক যেন মানুষের মতো দেখাইতেছে। ওই গাছের সঙ্গে সংলগ্ন হইয়া কুকুরটার পেটটা রহিয়াছে, আর ওই গাছের দুই দিকে কুকুরটার হাত পাগুলো ঝুলিয়া পড়িয়াছে। ওই হাত পায়ে বেশ রাঙা শাঁখা ঝলমল করিতেছে। আমি দেখিয়া একেবারে অবাক হইয়া এক দৃষ্টে ওই কুকুরের পানে চাহিয়া রহিলাম। আর আমি মনে মনে ভাবিতে লাগিলাম, এ কি আশ্চর্য কাণ্ড দেখিতেছি! গাছের উপরে কুকুর শুইয়া রহিয়াছে, ইহাই তো আশ্চর্য। আবার কুকুরের হাতে শাঁখা ঝলমল করিতেছে। কুকুরের হাতে শঙ্খ, এমন আশ্চর্য ব্যাপার কাহারও কখনো দেখা দূরে থাকুক, কেউ শুনেও নাই। আমি ঘণ্টাখানেক পর্যন্ত এক দৃষ্টে সেই কুকুরের দিকে তাকাইয়া থাকিলাম। কুকুরটা এমনভাবে রহিয়াছে আমি বেশ করিয়া নিরীক্ষণ করিলাম। আর আমি মনের মধ্যে ভাবিতে লাগিলাম যে এমন আশ্চর্য কাণ্ডটা আমি একা দেখিলাম, অন্য কেহই দেখিল না। এই ভাবিয়া আমি একবার পিছনের দিকে পলকখানেক ফিরিয়া চাহিয়াছি, অমনি ফিরিয়া দেখিলাম আর কিছুই নাই। তখন আমি সেই গাছের নিচে যাইয়া পাতি পাতি করিয়া খুঁজিয়া দেখিলাম, সে কুকুরটা তো নাই। সে সময়ে সে স্থানে সেটা ভিন্ন অন্য পশু পক্ষী জীব জন্তু কিছুই দৃষ্টিগোচর হয় নাই।
দিবাভাগে আমি বেশ স্পষ্টরূপে দেখিলাম। এত বড় কুকুরটা চক্ষের পলকে কোথায় মিশাইয়া গেল, গাছের পাতাটাও নড়িল না। আমি অনেক চেষ্টা করিয়া দেখিলাম, কিন্তু কিছুই না দেখিয়া আমি বাটির মধ্যে চলিয়া গেলাম। সকলের নিকট ওই কুকুরের বিবরণ সমুদয় বলিলাম। শুনিয়া কেহ বলিলেন সেটা ভূত, কেহ বলিলেন মিছা কথা, ধাঁধা দেখিয়াছ, কেহ বলিলেন এ কথা কখনো মিথ্যা হইবেক না, সেটা ভূতই যথার্থ। এই প্রকার সকলে বলিতে লাগিল। যাহা হউক, আমি যাহা দেখিয়াছি বাস্তবিক সেটা ভূত তাহার সন্দেহ নাই, কিন্তু দিবসে এ প্রকার ভূত দেখিলে লোকের নিকট অতি আশ্চর্য বোধ হয়। যাহা হউক, যাহা দেখিয়াছি তাহাই বলা হইল। এই আমার ষাট বৎসরের বিবরণ যৎকিঞ্চিত লিখিত থাকিল। আমার নাম মা। আমার পিত্রালয়ে যে নাম ছিল তাহা তো অনেককাল লুপ্ত হইয়া গিয়াছে। এক্ষণে বিপিন বিহারী সরকার, দ্বারকানাথ সরকার, কিশোরীলাল সরকার, প্রতাপচন্দ্র সরকার এবং কন্যা শ্যামসুন্দরী, আমি ইহাদিগেরই মা। এক্ষণে আমি সকলেরই মা। আমার জীবন বৃত্তান্ত এই পর্যন্তই লিখিত হইল। অপর বৃত্তান্ত প্রাণান্ত পরিচ্ছেদ হইলে লিখিত হইবেক।